আবারও একটি গল্প। গল্পটি হচ্ছে, মাঝে মধ্যে অন্যের স্বপ্ন পূরণ করার মধ্য দিয়েও নিজের স্বপ্ন পূরণ করা যায়। যেমন একটি ছেলে বারবার ভাবত সে কি করে পাখির মতো উড়তে পারবে। পাখি কি সুন্দর আকাশে ওড়ে, সে কেন উড়তে পারে না? সে পাখির মতো আকাশে উড়তে চাইতো। তো সেটাই ছিল তার মনের দুঃখ। অন্যদিকে আরেকটি ছেলে ছিল পঙ্গু, সে হাঁটতে পারত না। সে সবসময় ভাবত সে কি করে অন্য বাচ্চাদের মতো হাঁটতে পারবে, ছুটতে পারবে, ছুটে গিয়ে বাবার কোলে উঠতে পারবে। তো কোনো এক সময় দুজনেই গেছিল সমুদ্রের ধারে ঘুরতে। প্রথম ছেলেটি ভাবছে সে পাখির মতো যদি উঠত, সমুদ্রের ভেতর দিয়ে উড়ে এদিক ওদিক যেত। আর দ্বিতীয় ছেলেটি ভাবছে সে যদি হাঁটতে পারত, ছুটতে সমুদ্রের মধ্যে যেত, সমুদ্রের ঢেউ ভাঙত, বাবার কোলে উঠত, আরও কত কিছু। হঠাৎ দুজনের দেখা, দুজনের দুজনের দুঃখের কথা বলা। প্রথম ছেলেটি তার পঙ্গুত্ব দেখে তাকে কোলে নিয়ে পিঠে চাপিয়ে সমুদ্রের মধ্যে গেল। পঙ্গু ছেলেটি প্রথম ছেলেটির পিঠে উঠে ঘুরতে লাগলো এদিক ওদিক। প্রথম ছেলেটি পঙ্গু ছেলেটিকে পিঠে নিয়ে দৌড়তে লাগলো, দৌড়তে লাগলো, অনেক দূরে দৌড়তে লাগলো। আর যে ছেলেটি হাঁটতে পারত না, সে ওই ছেলেটির পিঠের উপর চেপে সমুদ্রের জলের মধ্যে ঢুকতে লাগলো। আর যেই জলের মধ্যে ঢুকতে লাগলো, তার উচ্ছ্বাসের আর শেষ থাকলো না। সে তার হাত দুটোকে ডানার মতো দুদিকে বাড়িয়ে দিয়ে হাত নাড়াতে লাগলো, যেন সে উঠছে, সে আকাশের মধ্যে উঠছে। সে হাঁটতে পারে না তো কি হয়েছে, সে আজকে উঠতে পারছে। আর প্রথম ছেলেটি যে ওড়ার স্বপ্ন দেখত, সে দ্বিতীয় পঙ্গু ছেলেটিকে তার পিঠের উপরে নিয়ে তার ওড়ার আনন্দ দেখে যেন মনে হলো তার নিজের স্বপ্ন, তার ওড়ার স্বপ্ন সফল হলো। কিছু কিছু সময় নিজের স্বপ্ন পূরণ না হলেও অন্যকে সাহায্য করার মধ্য দিয়ে যে আনন্দ পাওয়া যায়, তার দ্বারা নিজের অনেক স্বপ্নই পূরণ হয়ে যায়। ছেলেটির ওড়ার স্বপ্ন সত্যিকারের তার ডানা গজিয়ে ওরা হয়তো হলো না, কিন্তু পঙ্গু ছেলেটির হাত নাড়া, পঙ্গু ছেলেটির তার পিঠে উঠে দৌড়ানো, পঙ্গু ছেলেটির তার পিঠে উঠে আকাশে উড়ে যাওয়ার যে অদম্য ইচ্ছা শক্তি জেগেছিল সেটা তার মধ্যে এনে দিতে পেরে আজকে সে সত্যিই ভীষণ খুশি। তাই অনেক সময় দেখা যায় শুধু নিজের স্বার্থ নয়, পরের স্বার্থে পরেরও অনেক কিছু ভালো করে নিজে ভালো থাকা যায়।